একত্রিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টার পর থেকে নানা রকম অনাকাঙ্ক্ষিত কার্যক্রম এড়াতে ঢাকা মহানগর পুলিশ কিছু নির্দেশনা প্রদান করেছে। ওই দিন রাস্তায় কোনো ধরনের সভা, জমায়েত বা উৎসব করা যাবে না এবং কোথাও কোনো ধরনের আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো বা ক্রয় বিক্রয় করা যাবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ। শনিবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ফারুক হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, একত্রিশ ডিসেম্বর ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় নগরবাসী স্বতঃস্ফূর্তভাবে উৎসবে অংশগ্রহণ করবে। তবে আনন্দ উৎসব উদযাপনের নামে কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি নিজস্ব সংস্কৃতি, মূল্যবোধ, ঐতিহ্য বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে থাকে। এছাড়া বেপরোয়া গাড়ি ও মোটরসাইকেল চালানোর মাধ্যমে রাস্তায় দুর্ঘটনা ঘটিয়ে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করে। এসব নৈতিক মূল্যবোধ পরিপন্থী কর্মকাণ্ড একদিকে যেমন সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে, অন্যদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কা সৃষ্টি করে বলে জানান তিনি। তাই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় রাস্তায় এবং প্রকাশ্য স্থানে কোনো ধরনের সভা, জমায়েত বা নাচ গান ও কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান না করার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া কোথাও কোনো ধরনের আতশবাজি, পটকা ও ফানুস না ওড়ানো, আবাসিক হোটেল, রেস্তোরাঁগুলো সীমিত আকারে খোলাসহ ওই দিন সকল বার বন্ধ থাকার নির্দেশনা দেওয়া হয়।